মানুষ ভালোবাসে স্বার্থে, আবার ঘৃণাও করে স্বার্থে। মানুষ কাছে আসে স্বার্থে, চলেও যায় স্বার্থে। মানুষ কথা বলে স্বার্থে, কথা বন্ধও দেয় স্বার্থে। মানুষ হাসায় স্বার্থে, কাঁদায়ও স্বার্থে। মানুষের দেহের প্রতিটি অঙ্গে অঙ্গে স্বার্থ লুকায়িত। রক্তের বদলে মানুষের দেহে স্বার্থ সঞ্চালিত হয়। স্বার্থ ছাড়া ভিক্ষুকও আপনাকে দোয়া করবে না। আবার মানুষ ভিক্ষুককে এমনি এমনি সাহায্য করে না, নিশ্চয় দোয়ার স্বার্থে সাহায্য করে। মানুষ স্বার্থের উদ্দেশ্যে আপনার কাছে আসবে, স্বার্থ ফুরিয়ে গেলে চলে যাওয়ার বাহানা খুঁজবে। মানুষ স্বার্থ নিয়ে আপনাকে ভালোবাসবে, স্বার্থ হাসিল হয়ে গেলে ছেড়ে দেওয়ার বাহানা খুঁজবে। যাকে আপনি জীবনের সবটুকু দিয়ে ভালোবাসেন, যার জন্য আপনি সব হারালেন, যার সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে আপনি পরিবারের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করলেন, যাকে পাওয়ার আশায় আপনি পড়াশোনায় মন না দিয়ে অর্থ রোজগারের চিন্তায় মগ্ন থাকলেন, সেও একদিন আপনাকে ছেড়ে যাবে। পরিবার আর সমাজের দোহাই দিয়ে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে, অথচ আপনি তার জন্য আপনার পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। এখন তো কেউ অ্যাক্সিডেন্ট হলে সাহায্যের নাম করে অনেকে মোবাইল আর মানিব্যাগ আত্মসাৎ করতে আসেন। হাসপাতালে নেয়ার পরিবর্তে পকেট থেকে মোবাইল বের করে লাইভ করে ভিউ পাওয়ার আশায়। তাই বলি, স্বার্থ ছাড়া মানুষ হয় না। মানুষ আসতে যেতে আপনাকে সালাম দিবে, সম্মান করবে, বাসার দারোয়ান আপনার সামনে চেয়ার থেকে দাঁড়িয়ে যাবে, কারণ সে জানে আপনাকে সম্মান করলে আপনি তাকে বকশিস দেবেন। এই শহরে তো স্বার্থ ছাড়া একটা কুকুরও আপনার পেছনে ঘুরতে রাজি হবে না। যদি আপনি একটা রুটি কিংবা একটা বিস্কিট খাওয়ান, তাহলে কুকুর সারাদিন আপনার পেছনে ঘুরতে রাজি আছে। তাই বলি, স্বার্থ ছাড়া কিছুই হয় না। আপনার ভাই বোন, আত্মীয় স্বজন কেউই আপনার সাথে আগ বাড়িয়ে যোগাযোগ করবে না, যদি না আপনার মাঝে তাদের স্বার্থ না থাকে। কিন্তু যদি আপনি তাদের চাহিদা মতো সব কিছু দিতে পারেন, তাহলে সকাল বিকাল নিয়ম করে আপনার খোঁজ নেবে। আর আপনার টাকা না থাকলে আপনার বাবা মায়ের কথার ধরনও কেমন জানি হয়ে যাবে। তাই বলি, স্বার্থ ছাড়া মানুষ হয় না। মানুষের রক্তে মাংসে স্বার্থ লেপ্টে আছে। জীবনে আপনার খুব বেশি বন্ধু থাকবে না যদি না আপনার অর্থ না থাকে, কারণ স্বার্থ ছাড়া বন্ধু হয় না। স্বার্থপর মানুষ স্বার্থের জন্য খুনও করে ফেলতে পারে। তবে হ্যাঁ, সর্বশেষ এ কথা বলতেই হবে, সবাই একরকম হয় না, সব বাবা মা এক হয় না, সব ভাই বোন এক হয় না, সব বন্ধু বান্ধব এক হয় না, সব সমাজও আবার এক হয় না। ভালো খারাপ মিলিয়েই দুনিয়া তৈরি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে।